সৎ, নীতিবান, পেশাদার এবং নেতৃত্বগুণে গুণান্বিত এইসব গুণাবলী সম্পন্ন অফিসাররাই পদোন্নতির যোগ্য বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রবিবার সকালে ঢাকা সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসারদের পরবর্তী পদোন্নতির জন্য যাচাই বাছাই প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাধীনতা যুদ্ধের সব শহীদ, যুদ্ধাহত এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। বিশেষভাবে তিনি শ্রদ্ধা জানান সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর শহীদ ও বীর সেনানীদের প্রতি। তিনি স্মরণ করেন পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালনরত অবস্থায় আহত ও শহীদ সেনা সদস্যদের কথা। একই সঙ্গে ২০২৪ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ছাত্র জনতার প্রতিও সম্মান জানান। ডক্টর ইউনূস বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী অনন্য ভূমিকা রেখে চলেছে। এজন্য সেনাপ্রধান থেকে শুরু করে বাহিনীর প্রতিটি সদস্যকে তিনি ধন্যবাদ জানান। তিনি বলেন, পদোন্নতির ক্ষেত্রে প্রাধান্য পাবে অফিসারদের শৃঙ্খলা, সততা, নেতৃত্ব গুণ, বিশ্বস্ততা ও পেশাগত দক্ষতা। পাশাপাশি তিনি জোর দেন, রাজনৈতিক মতাদর্শ নয়, বরং সামরিক জীবনের প্রতিটি স্তরে দক্ষ নেতৃত্ব প্রদানকারীদেরই মূল্যায়ন করা হবে। অনুষ্ঠান শেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এরপর ফটো সেশন এবং সেনা কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।